আরে সানজানা, তুই এখানে? আর কি পরেছিস সে? শাড়ি?
হ্যাঁ আরিশা, শাড়ি পরেছি, এতে কি সমস্যা?
এখনকার সময় শাড়ি কে পরে ভাই? তোর বিয়ে কোনো গ্রামে হয়নি তো যে তুই শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছিস?
না না, আমার বিয়ে হয়নি এখনো।
বিয়ে হয়নি তো শাড়ি?
এমনি আমার শাড়ি পরতে ভালো লাগে, তাই মাঝে মধ্যেই পরি।
তোর মনে হয় না শাড়ি গ্রামের খ্যাত মেয়েরা পরে?
না না, আমার তেমন মনে হয় না। আর এটা তো আমাদের ঐতিহ্য, দেশের বাইরে থেকে ফরেনাররা এসে শাড়ি পরে, তাও এত খুশি হয়ে, তাহলে আমার কি সমস্যা হবে?
আচ্ছা এসব বাদ দে, তুই এখানে কিসের জন্য অপেক্ষা করছিস?
গাড়ির জন্য।
ও আচ্ছা, তা কখন আসবে?
ঠিক জানি না।
হ্যাঁ ঠিকই বলেছিস, এই ওভারঅলদের না কোনো টাইমের সেন্স নেই, বলে দুই মিনিট আসে দশ মিনিটে। আমি তো এখন এইসবের প্রতি বিরক্ত হয়ে নিজেই একটা গাড়ি কিনে নিয়েছি।
বাহ, ভালো তো, গাড়ি কিনেছিস তুই। তো কি গাড়ি কিনেছিস?
আমি তো আপাতত একটা আইসটি নিয়েছি, জানি খুব ছোট, তবু এইসবের থেকে তো ভালো।
হ্যাঁ তা তো, কিন্তু আমার উবারে।
ও জানি তোর কোনো প্রবলেম নেই, গাড়ি কেনার বাজেট না থাকলে তো ওভারে যেতেই হবে। এমনিতেই তোর ওভারে যেতে কষ্ট হয়ে যায়। তুই এক কাজ করবি, শেয়ারে যাবি না হয় বাসে যাবি, না হলে সব থেকে ভালো হয় কি বলতো, একটা বড়লোক বয়ফ্রেন্ড পটিয়ে নিবি, তারপর তার থেকে দামি একটা গাড়ি গিফট নিয়ে নিবি।
আরিশা, তুই না এখনো চেঞ্জ হলি না, আগে যেমনটা ছিলি ঠিক তেমনটাই আছিস। কলেজ লাইফে যেমন বড়লোক ছেলেদেরকে পটিয়ে নিজের শখ আর প্রয়োজন মেটাতি, ঠিক তেমন।
তুই এমনভাবে কথা বলছিস মনে হচ্ছে তুই কোথার না কোথাকার মহারানী। এসব ওভার বাসের ধাক্কাধাক্কির থেকে আমি যেমন আছি তেমনই ভালো আছি। আর একটা কথা বল, তুই এত ভালো হয়ে কি পেয়েছিস? তুই আগেও যেমন ছিলি এখনো তেমন আছিস। তুই যেমন ঘুরতিস ঠিক তেমনই ঘুরছিস।
আরিশা শোন, আমার না নিজের শখ প্রয়োজন মেটাতে কোনো বড়লোক ছেলের প্রয়োজন পড়ে না। আমি আমার নিজের শখ নিজেই পূরণ করতে পারি, এতটুকু যোগ্যতা আমার ভেতর আছে।
থাম তুই, এসব কথা না শুধু মুখেতেই ভালো লাগে। শেষমেশ দেখবো কোনো বড়লোক ছেলেকে বিয়ে করেছিস, আর না হলে সারাজীবন এভাবে ধাক্কা খেয়েই থাকতে হবে।
যাদের ভিতর নিজের শখ পূরণ করার যোগ্যতা থাকে না, তারা এমন কথাই বলে। আমার ভিতর না ফুল কনফিডেন্স আছে, আমি না নিজের শখ নিজেই পূরণ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমিও দেখবো তোরা তো কনফিডেন্স তোকে কোথায় নিয়ে দাঁড়ায়। ওয়াও, এত সুন্দর গাড়ি সানজানা, নিশ্চয়ই কোনো বড়লোকের হবে।
এই নিন ম্যাডাম, আপনার গাড়ির চাবি।
কি, এটা তোর গাড়ি?
হ্যাঁ, এটা আমার গাড়ি।
কিন্তু কিভাবে সম্ভব? তোর না আছে বয়ফ্রেন্ড না আছে হাজবেন্ড, তাহলে?
তুই না এসব বাদ দে, আমি এসব কিভাবে করলাম না করলাম।
শোন, যাদের ভেতর যোগ্যতা আছে নিজের স্বপ্ন নিজের পূরণ করার, তাদের না কোনো বড়লোক ছেলের প্রয়োজন পড়ে না। তারা নিজেরাই নিজ যোগ্যতায় নিজেদের স্বপ্ন পূরণ করতে পারে। আর শাড়ি, এটা তো আমাদের কালচার। আমি যখন শাড়ি পরি না, তখন আমার ভেতর অন্যরকমই একটা কনফিডেন্স চলে আসে। আর তুই যেন কি বললি, খ্যাত? আমার কোনো খ্যাত ফিল হয় না। একটা কথা বলতো, আর কতদিন বড়লোক ছেলেদের দিয়ে নিজের স্বপ্ন পূরণ করাবি? ছেলেদের নিজেদেরও কত স্বপ্ন থাকে, তাদের লাইফেও কত স্ট্রাগল করতে হয়। শোন, নিজের স্বপ্ন না নিজের যোগ্যতায় পূরণ করা শেখ।
ম্যাম আসুন। আসসালামু আলাইকুম।